দেখেছি আমি ভোরের সূর্য, প্রজাপতির খেলা, গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার, গাংচিলের ঘোরাফেরা। অনেক হলো সমস্ত কিছু সাঙ্গ করে সব খেলা, এবার বুঝি আমার ঘরে ফেরার পালা। নমস্কার, Kangsabatir Tire থেকে আমি আপনাদের হোস্ট সুমন পাপায় নস্কর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। কর্মস্থান দেখিয়ে নিয়েছি আপনাদের প্রত্যেককেই, এবার আমার জন্মস্থান দেখানোর পালা। তো আজকে শনিবার, প্রায় একমাস পর ফিরে এসেছি বাড়িতে এবং এটাই আমার জন্মস্থান। তো কিছুটা ঘুরে আপনাদের দেখাবো। এখন ঘড়িতে অলরেডি সাড়ে দশটা বাজতে চলেছে, উঠতে একটু লেট করেছি। আর এখন যাবো একটু বাজারে, বাজার করে আনবো। দেখা যাক কি কি মাছ থাকে। মাছ মূলত মা ভালোবাসে, বাবাও ভালোবাসে, আমার অতটা ঠিক পছন্দ না মাছ জিনিসটা। তবুও বাজারে যাই, দেখি কি কি মাছ রয়েছে এবং তা নিয়ে আসবো আমি। তো চলুন আমার সাথে বাজারে যাওয়া যাক। আমি তো বেরিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে, কিন্তু এই জায়গাটা এত মনোমুগ্ধকর এবং এই মাঠে ঘাটে পশু পাখির ডাক ইত্যাদি শুনতে শুনতে মনোমুগ্ধ হয়ে যায়। বহুকাল পর গ্রামে এসেছি এবং গ্রামে এলেও ঘুরে ঘুরে আর দেখার সময় হয়ে ওঠে না। তো আজকে সময় পেয়েছি, একটু আপনাদের সামনেও তুলে ধরছি। জায়গাটা দেখুন, কি সুন্দর এই জায়গা। বিকালের পরিবেশ এখানে সত্যিই মুগ্ধকর হয়ে ওঠে। এখন একটু রোদের তাপ রয়েছে। তো চলুন একটু বাজারে যাওয়া যাক আর কি কি মাছ পাওয়া যায় দেখা যাক। দেখুন, আমার গ্রাম আমার কাছে বরাবরই প্রাণের প্রিয় জায়গা, আর এই জায়গাটা, এই আলো আঁধারির খেলা আমার মনোমুগ্ধ করে। আপনাদের কেমন লাগছে আপনারা প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন। ওই যে অদূরে কলা গাছের সারিগুলো দেখছেন, ঠিক ওরই পিছন দিকে আমাদের এক টুকরো জমি রয়েছে এবং ওখানেই আমার বাবা রবি শস্য এবং খারিফ শস্যের ফসল ফলান। দেখুন, যেদিকেই দু চোখ যায় বিস্তীর্ণ মাঠ এবং এই মাঠের মাঝখান থেকেই বিষধর সাপের মতো সর্পিল রাস্তা এঁকে বেঁকে চলে গেছে একাকী নিঃসঙ্গভাবে। এবং এই পরিবেশ পরিস্থিতি কেমন লাগছে তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।
ব্যাপারটা হচ্ছে মায়ের তো হাই প্রেশার হাই সুগার, তো কড়া ডোজের ওষুধ চলে। ওষুধটা খাওয়ার পর থেকেই মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছে। মা এখন ওখানে বসে রয়েছে। সমস্ত রান্না করলো, সমস্ত কিছু করলো, কিন্তু যখন মাংসটার কথা হলো তখনই ওনার শরীরটা বেশি খারাপ হয়ে পড়েছে। আমি এটা মজা করে বলছি, কিন্তু সত্যি সত্যি শরীরটা খারাপ হয়েছে। তো সেই জন্য বাড়িতে আসার পরেও মাংসের দায়িত্বটা আমার উপর পড়েছে। আর মাংস বলতে এখানে রয়েছে দেশি চিকেন। বন্ধুরা, আমি এখানে চিকেনটাকে অলরেডি সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমার মশলাটা কষানো চলছে। আমি একটু আপনাদের খুলে দেখাচ্ছি যে এখানে বন্ধুরা চলছে আমার সমস্ত কিছু চিকেনের প্রসেস। আর চলুন কথা হচ্ছে। এখানে আজকে বাড়ি আসার পর খেতে বসে গিয়েছি আমি, আমার মা, আমার বাবা, এ আমাদের পরিবার। তো সবাই খেতে বসেছি। আজকের মেনুতে এটা একটা চচ্চড়ি চিংড়ি দিয়ে, এক ফালি লেবু। এখানে রয়েছে মাছের ঝোল, রুই মাছের তরকারি। ওখানে ওটা কি গো মা?
আর একটা পান মিশালি তরকারি।
পাঁচ তরকারি। আমি একটু খাই না। আসলে কি হয়েছে, চিকেনটা সিদ্ধ হতে একটু দেরি হয়। এখানে আমরা স্থানীয় ভাষায় এটাকে কক মুরগি বলি। তো এটা সিদ্ধ হতে অতিরিক্ত সময় লাগে, আর আপাতত ওই খাওয়াটাই চলছে। আর ওটা সিদ্ধ হয়ে গেলে এটা খেতে খেতে ওটা হয়ে যাবে, অলরেডি প্রেশার কুকারে বসানো রয়েছে। আর খাওয়া দাওয়ার পর অলরেডি আমিও বেরোবো আমার বন্ধুর কাছে। ওর একটা চ্যানেল আছে গল্পের। বড় স্টুডিওতে আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট নেই, ছোটতেই হয়েছে। ওর বাড়িতে যেটা স্টুডিও মিনি সেট আপ করানো, সেখানেই রেকর্ডিংটা হবে। তো আপনাদেরকেও দেখাবো আমরা যারা ভয়েস করি, ডাবিং করি বা অ্যানিমেশনে গল্পতে বা লাইক সানডে সাসপেন্স ওইরকম গল্পতে যারা ভয়েস দিই, তো তারা কিভাবে দিই এবং কিভাবে পুরো জিনিসটা ঘটে আপনাদের সামনেও তুলে ধরবো। তো খেয়ে নিয়ে এখন একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাব বন্ধুর কাছে। তো চলুন, আর মাংসটা ওদিকে অলরেডি আসছে।
খাওয়া দাওয়া তো একদম কমপ্লিট। আর খাওয়া দাওয়ার পর এখন একটু হাঁটাহাঁটি করে সময় হয়ে গিয়েছে একটু ভাত ঘুম দেওয়ার। দাঁড়ান, এই আমি শুয়ে পড়লাম। আর আপনারাও যদি বাড়িতে থাকেন তাহলে একটু রেস্ট নিন। ভাত ঘুমের যে আমেজটা সেটা কিন্তু আমি মিস করতে চাই না, কারণ সারা সপ্তাহ সারা মাস কেটে যায় অফিসে। এই যে বাড়িতে এসেছি আর এই সুযোগটা আমি কোনোভাবেই হারাতে চাই না। রিয়েলি বলছি এবং ধ্রুব সত্য কথা বলছি, রোগটার নাম হচ্ছে ইনসোমনিয়া, আর বিষয়বস্তুটা হচ্ছে ঘুম না হওয়ার রোগ। তো ঘটনাটা ছোট করে বলি। ব্যাপারটা হয়েছে আজ থেকে তিন বছর আগে দু হাজার তেইশ সালে আমার সাথে একটা ঘটনা ঘটে। সেই ঘটনাটা আমি মন থেকে মেনে নিতে পারিনি, একদম সত্যি কথা যেটা। আর সেই জন্য ঘুমের মধ্যে আমার প্যানিক অ্যাটাক হয়। তো যখনই একটু ঘুম পায় আমি ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করি। এখন যেমন আমার ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমাবো, আপনারাও রেস্ট নিন। আর বিকালবেলা তো আবার স্টুডিওতে যাব, ওখানে আমার বন্ধুর চ্যানেল আছে, গল্পের চ্যানেল, একটা গ্রাম বাংলার ভূতের গল্প আসবে এবং ওখানে আমি একটা ক্যারেক্টার করছি। তো দেখা হচ্ছে ওইখানে গিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমার একটা বন্ধুর চ্যানেল আছে ইউটিউবে, বর্ণপরিচয় নামে। তো ওখানে বিভিন্ন সানডে সাসপেন্সে যেমন গল্প আসে, কপমিটের ঠেকে যেমন গল্প আসে, ওইরকম আমার বন্ধুর একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে বর্ণপরিচয় অডিও স্টোরি। তো সেই চ্যানেলের গল্পতে আমি ভয়েস দিই, আমার বন্ধুরা সবাই দেয়, আমিও আজকে দিতে এসেছি। আমার একটা ক্যারেক্টার আছে এই গল্পে। আপনারা যদি গল্প শুনতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে গল্প শুনতে পারেন। আর এখন রেকর্ডিং টাইম, আমি রেকর্ডিং এ বসছি। তো চলুন শুরু করা যাক, আর ছোট্ট ক্লিপ আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তন্ময়, গেলাম।
আরে আরে প্রতাপ হালদারকে চিনবো না, এটা কখনো হতে পারে না। শালা নর রাক্ষস একটা। তোর বাড়িতে কত চাল আছে বল দেখি? ও সবার খাবার একেবারেই খেয়ে নেবে। শোন, সারা গ্রামের মানুষ যদি ওকে খেতে দেয় তাও ওর খিদে মিটবে না। বকাসুরের নাম শুনেছিস? বকাসুর ওই হিন্দু পুরাণের একটা চরিত্রের নাম ছিল। অতৃপ্ত ক্ষুধার জন্য পরিচিত ছিল সে। আর এই প্রতাপ হালদার মনে হয় ওরই ছেলে। রক্ত চোষা যত একটা, যতই খেতে দাও ওর পেট যেন কিছুতেই ভরে না।
তো বন্ধুরা দেখলেন আমাদের রেকর্ডিং এইভাবেই হয় এবং এটা এডিট করে এবার গল্পের মাধ্যমে আসবে। এটা জাস্ট একটা ডেমো দিলাম, ঠিক আছে? অরিজিনাল জিনিস আরো বড়োভাবে, আরো হিউজভাবে হয়।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের রেকর্ডিং কমপ্লিট। খুব শীঘ্রই আমাদের গল্পটা চ্যানেলে এসে যাবে। আর বেশি কিছু বলার নেই। অলরেডি ঘড়িতে সাড়ে দশটা বাজতে চলেছে, আমাকে আবার ফিরতে হবে সাইকেল নিয়ে, আর কালকে আমি আবার ডিউটিতে ফিরে যাব। তো আজকের মতো এপিসোড নাম্বার ফোর এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই এপিসোড নাম্বার ফাইভ নিয়ে। ততক্ষণের জন্য আমি আপনাদের হোস্ট সুমন বাবাই নস্কর, Kangsabatir Tire থেকে আপনাদের প্রত্যেককে শুভরাত্রি জানাচ্ছি।